আল্লাহ পাক বলেন, বান্দারে, এই দুনিয়ার ধোকায় পড়ে তুমি আখিরাতকে ভুলে যাইতেছো, দুনিয়ার জীবনকে তুমি প্রাধান্য দিতেছ, আখিরাতকে ভুলে ভুলে গিয়েছো। আখিরাত আখিরাত তো শুরু হবে, শেষ হবে না। আখিরাত তো চিরস্থায়ী, দুনিয়া তো ক্ষণস্থায়ী। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিতেছে রে বান্দা। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত শ্রেষ্ঠ, আখিরাত শুরু হবে শেষ হবে না। দুনিয়ার মহব্বত পরে, দুনিয়ার মায়ায় পড়ে আমরা আখিরাতের জীবনকে পেছনে ফেলে দিয়েছি, আখিরাতকে আমরা পেছনে ঠেলে দিয়েছি। আখিরাতের চিন্তা ভাবনা আমাদের অন্তরে নাই। আমরা আখার আমার আখিরাতের জীবনটা কেমন হবে, দুদিনের জীবনের জন্য আমরা অনেক কিছু করতেছি ভাই, কিন্তু আখিরাতের জীবনটা আমাদের কেমন হবে এটা চিন্তা ফিকর আমাদের অন্তরে নাই। মুমিনদের তো, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা মুসলিম হবে, তাদের তো নেটওয়ার্ক থাকবে আল্লাহর সাথে, আখিরাতে আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করবে, কবর নিয়ে চিন্তা ভাবনা করবে, আমার কবরের জীবন, আমার আখিরাতের জীবন কেমন হবে। আমরা এই দুনিয়ার জীবনের জন্য টয়লেটে যাব, টয়লেটে এই শান্তি মতো টয়লেট করার জন্য টয়লেটে আমরা কোটি কোটি টাকা খরচ করতেছি। এমনও এক ডিসেম্বর এক মাহফিলে আমি গিয়েছিলাম গরমপুরে হারা গেছে। তা এক ব্যক্তি এসে বললেন, হুজুর আমার বাড়িতে চলেন। তা বাড়িটা দেখাইতেছে, রুমটা দেখাইতেছে, আমাকে টয়লেটে নিয়ে গেলে। দেখেন হুজুর, আমি টয়লেটে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা আমি খরচ করেছি। আমি বললাম, এই টয়লেটে সাড়ে তিন লাখ টাকা খরচ করেছে, টাইলস দিয়েছে, কত কিছু করেছে, কেন? আরামের টয়লেট করার জন্য, আরামে টয়লেট করার জন্য এত টাকা খরচ করেছে, কিন্তু আখিরাতে কিভাবে আরামে থাকবে তার কিন্তু চিন্তা আমাদের অন্তরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।